নমস্কার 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 মিষ্টি বিয়ান।
পথের মধ্যে কোনো অসুবিধা হয়নি তো?
না না না, আর বিয়ের দিনে একটু আধটু হতেই পারে আর কি।
বাহ, আরে আপনি যেমনভাবে বলেছেন সময় মতো অবশ্যই এসছেন।
হ্যাঁ হ্যাঁ,
বসুন, বরবরজা থেকে নিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছেন, এরাই সব বর।
একটু আমার, হ্যাঁ যাত্রী একটু আনন্দ করবে সবাই একটু।
মেনকা, তুমি ঠিক কথা বলবো, তুমি যেমনভাবে বলেছিলে বৈবাহিক মশাইকে অষ্টবড় সাজিয়ে নিয়ে এসছে, তুমি তুমি কি তোমার জামাতাকে চিনতে পারছো?
না গো, আমার জামাতাকে যে আমি চিনতে পারছি না।
তুমি যখন চিনতে পারো না, তুমি যখন চেয়েছো তুমি তাকে জিজ্ঞেস করে নাও।
বেশ, তাই হবে। আমার বিয়াইকে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি।
বেশ, তাই নাও।
বিয়াই, আপনাকে একটি কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ।
আরে শোনেন বিহাই সদা, ওই আমার কোন জামতা লক্ষিন্দর। আরে শোনেন বিহাই সদাগর, কোন জামতা লক্ষিন্দর। আমি কারে বরণ করব গো বিহাই, কারে দেব সাদের চন্দ।
ও মিষ্টি বিয়ান, তাকে দেখো সারি সারি অষ্টম্বর সজ্জিত, যে মধ্যস্থলে বসে আছে, যার মাথায় স্বর্ণফুল, সে হয় আপনাদের জামতা সমতুল।
বলুন। বেশ, তাই হবে। আমার জামাতাকে আমি বরণ করব। শতদল কমল হে, মুখ তুলো মুখ তুলো শতদল কমল হে, আমি চন্দন দেব তোমার কপালে, চন্দন দিয়া বরণ করিব।
বলি চন্দন পরায়ণা ও গো শাশুড়ি মা,
বলছো বাবা তুমি?
ওই চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণে মনে কাঁদে গো।
আরে চন্দন দেখে কি বাবা ওরে বাঁচা লক্ষিন্দর। আরে চন্দন দেখে কি বা ডর, ওরে বাঁচা লক্ষিন্দর। আরে চন্দন দিয়া বরণ করিতে হয়, চন্দন দিয়া বরণ করিব।
বলি চন্দনিয়া খেয়েছে বড় দাদাকে,
কি বলছো বাবা তুমি?
তাই চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণে মনে কাঁদে গো।
না মুখ তুলো মুখ তুলো শতদল কমল হে, ও না মুখ তুলো মুখ তুলো শতদল কমল হে। আমি ধান তোমা দেব তোমার মস্তকে, ধান পা দিয়ে বরণ করিব।
বলি ধন্দ ভাব দিও না ও মশা শনি মা,
সে কি বলছো বাবা তুমি?
আরে সে হো দেখিয়া ভয় লাগে, প্রাণে মনে কাঁদে গো।
লখাই,
মা
কি হয়েছে বাবা তোর?
ওই না ধনেশ্বরী নাগে খেয়েছে মেজ দাদাকে,
সে কি বলছিস বাবা তুই?
সে হো দেখিয়া ভয় লাগে, অন্তর মনে কাঁদে গো।
লখাই,
মা
আমি ধান দুপাতি থেকে বরণ করছি বাবা, তুই ভয় পাচ্ছিস।
হ্যাঁ গো মা,
তুই কি দিয়ে তোকে বরণ করবো বাবা?
মা গো, বিবাহ রাত্রে জামাতা বরণ করতে হয় তা সত্যই। আপনার সাজিতে যতগুলো দ্রব্য রয়েছে এক এক করে সকল দ্রব্য দেখে ভীষণ ভয় হয়, তাই আপনি বরণ করবেন মা।
হ্যাঁ,
জানেন মা, জানেন চম্পকনগরে যখন জননীর কাছে বিদায় নিই, জননীর চরণধুলি মস্তকে ধারণ করে এসেছি আমি উজানি নগরী। আপনি যদি আপনার কনিষ্ঠ অঙ্গুলের ধুলি আর গঙ্গার জল দিয়ে বরণ করেন, তাতে আমি সন্তুষ্ট হব মা।
বেশ, তাই হবে। উজাইনগরের মামাসিকে বলছি, সবাই শঙ্খ তৈরি করে দেবেন, আমি জামাতাকে বরণ করছি।
বরযাত্রীর সাথে যে ব্রাহ্মণ আসার কথা ছিল, কই ব্রাহ্মণকে দেখছি?